ওহ, মনটা আমার সব সময় শুধু খাই খাই করে। আচ্ছা পিকু বলতো মুরগির রান এত স্বাদ কেন? এই দেখ দেখ বিল্লু কি মোটা, তারপরে এত খায়। মুটকি কি? আমি মোটকি, তাতে তোর কি? আমি কি তোরটা খেয়ে মোটা হয়েছি নাকি? বিল্লুর মা সব সময় আমাকে মোটকি মোটকি বলে, দেখি তো ওজন মেপে। এই কি ওজন মাপার মেশিনটাই তো ভেঙে গেল। মুখের কাছে এত বড় বার্গার আর আমি খেতে পারছি না, আমি তো লোভ সামলাতে পারছি না কিছুতেই। মাকে সব সময় মোটা মোটা বলে রাগায়। আজকে আমার মায়ের জন্য কিছু একটা বানাবো যাতে আমার মা মোটা কমে যায়। এই তো এই পরিত্যক্ত মোটর বাইক দিয়ে মায়ের জন্য কিছু একটা বানাতে হবে। কি মজা কি মজা, আমার মাকে আর কেউ মোটা বলতে পারবে না। এটা দিয়ে আমি আমার মায়ের জন্য টেড মেশিন বানিয়ে দেবো। মেশিনটা তো বানানো হয়ে গেল, এবার একটু স্প্রে করে কালার করে দেই। ছোট্ট বন্ধুরা দেখো, আমার ছেলে পিকু আমার জন্য কি সুন্দর একটি মেশিন বানিয়ে দিয়েছে। কিন্তু আমি তো খাওয়া ছাড়া কিছুতেই থাকতে পারছি না। এখন তো পিকু নেই, লুকিয়ে লুকিয়ে রান আর কোকা কোলা খেয়ে নেই। কি আমি তোমার জন্য এত পরিশ্রম করছি আর তুমি লুকিয়ে লুকিয়ে রান খাচ্ছ? না না, এভাবে তো হবে না, মাকে শায়েস্তা করতে হলে এই গরুটার প্রয়োজন। ওরে পিকু আমাকে বাঁচা, আমাকে ষাঁড় তাড়া করেছে। এই মা তো জানে না যে এই ষাঁড়টা আমি ছেড়ে দিয়েছি। এ কি আমার ওজন তো একদম কমে গেছে। ছোট্ট বন্ধুরা দেখো আমি কত সুন্দর স্লিম হয়ে গেছি, আর এটা হয়েছে আমার পিকুর জন্য। চট করে ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও আমার পিকুর জন্য। আরে এই মহিলাটা এত চিকন হলো কি করে?